আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা লাইসেন্স মালিক পক্ষ আছেন তাদের জন্য বিভিন্ন রকম সমস্যা দুবাইতে সৃষ্টি হচ্ছে। আপনারা যদি আপনার একজন ওয়ার্কারকে না বলে ক্যান্সেল করে দেন, তো সেক্ষেত্রে ওয়ার্কার যদি কোর্ট পর্যন্ত যায়, আপনার অনেক বড় একটা জরিমানা হইতে পারে। কারণ আপনি তাকে না বলে যদি ক্যান্সেল করে দেন, ইভেন ধরেন একটা লোককে আপনি ভিসা দিয়েছেন, আপনি কোনো কাজ দেননি, তো সেই লোকটা কাজও পায়নি, ইভেন আপনি না বলে তাকে ক্যান্সেলও করেছেন, তাহলে আপনার জরিমানা 20,000 থেকে 50,000 পর্যন্ত হতে পারে। বর্তমান কানুন অনেক কঠিন। এই জন্য আপনি যার সাথে কাজ করবেন, যাকে ভিসা দিবেন, তার সম্পর্কে জেনে বুঝে কাজ করুন, নিজের উপর বিপদ টেনে আনবেন না। আরেকটা বিপদ আপনাদের আসতেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা লাইসেন্সে ট্যাক্স রেজিস্ট্রেশন করতে হবে। যাদের ট্যাক্স রেজিস্ট্রেশন হবে না, তাদের 10,000 দিরহাম লাইসেন্সে ফাইন হবে। এই বিষয়ে আমি বিস্তারিত ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসব। যে সকল লাইসেন্স মালিকগণ আছেন, আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। আর যে সকল ভাইয়েরা লেবার আছেন, আমি আপনাদেরকেও বলবো আপনাদের মালিকের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ উনি না জেনে যদি একটা কাজ করে আর আপনি যদি অ্যাকশনে যান, সেক্ষেত্রে ওনাকে জরিমানা গুনতে হতে পারে। এই দেশের আইন শ্রমিকের জন্য যতটুকু সহজ, মালিকের জন্য ততটুকু কঠিন। আপনি যা করবেন জেনে বুঝে করবেন। Thank you.